আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বোনেরা, আহলান ওয়া সাহলান সিফাতের সপ্তম ক্লাসে আমরা সিফাতে লাজিমা মুতাদাদা বা বিপরীত সিফাত আছে এমন সিফাতগুলো নিয়ে ধারাবাহিক আলোচনা করছিলাম। আজকে আমরা সর্বশেষ জোড়া অর্থাৎ ইজলাক এবং ইসমাত নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তাহলে চলুন শুরু করা যাক। ইজলাক এবং ইসমাত এই জোড়ার আলোচ্য বিষয় হচ্ছে উচ্চারণের দ্রুততা ও ধীরতা, অর্থাৎ হরফগুলো উচ্চারণ তাড়াতাড়ি হবে না দেরিতে হবে, এটা নিয়ে আলোচনা করে ইজলাক এবং ইসমাত। ইজলাক কথার অর্থ হচ্ছে সাবলীল বা প্রান্তর। জিহবা ও ঠোঁটের কিনারা দ্বারা খুব সহজে তাড়াতাড়ি যেই হরফগুলো আদায় করা যায় সেগুলোই হচ্ছে ইজলাকের হরফ। আমরা এখানে ছয়টি ইজলাকের হরফ দেখতে পাচ্ছি। আমরা খেয়াল করি স্ক্রিনে, ইজলাকের হরফ হচ্ছে ছয়টি: ফা, র, মিম, নুন, লাম এবং বা। এই ছয়টি হরফকে খুব সহজে মনে রাখার জন্য আমরা মনে রাখতে পারি এই কথাটি, ফা র মিন লুব, ফা র মিন লুব। আচ্ছা, আমরা যদি একটু খেয়াল করে দেখি বোনেরা, এই যে ছয়টি হরফের মধ্যে মিম, বা, ফা এগুলো ঠোঁট থেকে আসে, আর র, লাম, নুন এটা হচ্ছে জিহবার আগা থেকে আসে। তো জিহবা এবং ঠোঁট ও জিহবার প্রান্ত থেকে খুব কাছে হওয়ায় এই ছয়টি হরফ এগুলো উচ্চারণ করা সহজ এবং দ্রুত উচ্চারণ হয়, এজন্যই এগুলোকে ইজলাকের হরফ বলে। এখন প্রশ্ন হতে পারে যে ওয়াও এটাও তো দুই ঠোঁট থেকে আসে, তাহলে এটা কেন ইজলাকের হরফ না? উত্তর হচ্ছে এটা উচ্চারণ সহজ না, ওয়াও উচ্চারণ সহজ না। ওয়াও উচ্চারণ করতে গেলে দুই ঠোঁট গোল করে আবার পাশ করে গোল করতে হয় এবং জিহবার পেছনের অংশ উঁচু হয়ে যায় ওয়াও উচ্চারণ করার সময়, এজন্য এটা উচ্চারণ সহজ না। ইজলাক কথার অর্থ যেহেতু সাবলীল, হ্যাঁ, দ্রুত খুব তাড়াতাড়ি উচ্চারিত হবে, তাই ওয়াও এই ইজলাকের ক্যাটাগরিতে পড়ছে না। হুম, তাহলে ইজলাক কথার অর্থ আমরা বুঝলাম সাবলীল এবং দ্রুত যেই হরফগুলো উচ্চারিত হয়। তাহলে ছয়টি হরফ ফা, র, মিন, লুব মনে রাখবো। তাহলে আমরা ইসমাতের আলোচনায় চলে যাই। ইজলাকের বিপরীত হচ্ছে ইসমাত। ইজলাক কথার অর্থ যদি সাবলীল হয়, ইসমাত কথার অর্থ কি? বাধা প্রদানকারী, প্রতিবন্ধক বা স্থির থাকা। ইজলাকের ছয়টি হরফ বাদে বাকি যা থাকে সবই হচ্ছে ইসমাতের হরফ। এই হরফগুলো জিহবা ও ঠোঁটের কিনারা থেকে দূরে থাকায় সহজে উচ্চারিত হয় না, ধীর স্থিরভাবে উচ্চারিত হয়, সময় বেশি লাগে। ইজলাক এটা যেভাবে আমরা সাবলীলতার সাথে খুব দ্রুত উচ্চারণ করতে পারি, ইসমাতকে সেভাবে পারি না।
তো এখানে আমরা এক্সাম্পল দিয়ে বলতে পারি যে বাসা চেঞ্জ করার সময় ড্রয়িং রুম বা লিভিং রুমে থাকা যে ফার্নিচারগুলো আছে সেগুলো আমরা যেভাবে তাড়াতাড়ি বের করতে পারি, বেডরুমের ফার্নিচার কিন্তু তত তাড়াতাড়ি বের করতে পারি না, কারণ ড্রয়িং রুমটা মানুষের প্রবেশ পথে বা মেইন গেটের সাথে থাকে, কিন্তু বেডরুমটা সাধারণত ভেতরের দিকে থাকে। ডাইনিং রুম, গেস্ট রুম, এসব এসব বিভিন্ন রুমের পরে গিয়ে হচ্ছে বেডরুম থাকে। তো বেডরুমের ফার্নিচার বের করার জন্য দেরি হয়। তো ইজলাক যদি হয় ড্রয়িং রুমের ফার্নিচার, ইসমাত হচ্ছে বেডরুমের ফার্নিচার। তাহলে ঠোঁট আর জিহ্বার প্রান্ত থেকে কাছে হওয়ায় ইজলাকের ছয়টি হরফ উচ্চারণ করা খুবই সহজ, কিন্তু ইসমাতের হরফগুলো দূরে হওয়ায় এটা একটু বের হতে সময় লাগে, ধীর স্থিরভাবে বের হয়। যেমন আমরা কণ্ঠনালীর যে ছয়টি হরফ হামজা, হা, আইন, হা, গাইন, খ, এই ছয়টি হরফ এটা যদি আমরা উচ্চারণ করতে চাই তাহলে কি ইজলাকের মতো এত সাবলীলভাবে তাড়াতাড়ি বের করতে পারবো? পারবো না। তাহলে আশা করি বোঝাতে পারলাম ইজলাক এবং ইসমাতের আলোচ্য আলোচ্য বিষয় হচ্ছে উচ্চারণের দ্রুততা ও ধীরতা। ইজলাক অর্থ হচ্ছে সাবলীল, এটা খুব সহজেই বের হয়, আর ইসমাত হচ্ছে বাধা প্রদানকারী, এটা এই হরফগুলো বের হতে একটু সময় নেয়। তো ইজলাক ইজলাকের হরফ হচ্ছে ছয়টি, ফারমিন লুব, আর ইসমাতের হরফ হচ্ছে বাইশটি বা তেইশটি যাই বলি। তো এই হরফগুলো জিহবা এবং ঠোঁটের কিনারা থেকে দূরে থাকায় সহজে উচ্চারিত হয় না, ধীর স্থিরভাবে উচ্চারিত হয়। ইজলাকের হরফগুলো তাড়াতাড়ি উচ্চারিত হয়, এটা ঠোঁট ও জিহবার প্রান্ত থেকে কাছে থাকে। তাই আশা করি আজকের আলোচনা আপনাদের জন্য বোঝা সহজ হয়েছে বোনেরা। তাহলে এখানে আমরা শেষ করব আজকের আলোচনা। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক নাশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।